কুমিরের লড়াই বঙ্গবন্ধু সাফারি পার্কে ঘটিত একটি বিরল ঘটনা। বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, যেটা গাজীপুরের শ্রীপুরে অবস্থিত, সেখানে একটি অসাধারণ ও রোমাঞ্চকর ঘটনা ঘটেছে। পার্কের দুইজন পুরুষ কুমির নিজেদের আধিপত্য বিস্তারের জন্য এক পর্যায়ে জোরে সোরে যুদ্ধে নেমে পড়ে। এই লড়াই দুদিন ধরে চলছে, যা পার্কের কর্মীদের চিন্তিত করে তোলে। শেষ পর্যন্ত একজন কুমির মারাত্মকভাবে আহত হয়। পার্কের অথরিটি তুরন্ত তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে একটা নিরাপদ জায়গায় নিয়ে যায়। আহত কুমিরকে কচ্ছপের বেষ্টনীতে রাখা হয়েছে, যেখানে সে আস্তে আস্তে ফিরে আসছে তার নর্মাল অবস্থায়। এই ঘটনা মানুষের মধ্যে বিস্তৃত আলোচনার বিষয় হয়েছে, কারণ কুমিরের এরকম লড়াই খুব একটা দেখা যায় না। পার্কের একজন অফিসার বলেছেন যে এটা সাধারণভাবে টেরিটরি ফাইট, পুরুষ কুমিররা নিজেদের এলাকা নিয়ে ঝগড়া করে থাকে, কিন্তু এই ধরনের একটা লম্বা সময়ের লড়াই রেয়ার কেস। এরকম অবস্থায় পার্ক অথরিটি কুমিরগুলোর উপর বেশি লক্ষ্য রাখতেছে, যাতে ফিউচারে আরো এমন কোনো ঘটনা না ঘটে। কুমির এরকম যুদ্ধ করলে তাদের জীবনের জন্য ক্ষতিকারক হতে পারে, তাই সঠিক পরিচর্যা ও দেখাশোনা খুব দরকার। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি জীবজন্তুর মধ্যে নিজেদের আধিপত্য রাখবার জন্য কত ভীষণ প্রতিস্পর্ধা থাকে।